আজকে আমরা 2023 সালে রিলিজ হওয়া প্লেন সিনেমা এক্সপ্লেন করতে যাচ্ছি। সিনেমার শুরুতে ব্রডি নামের এক পাইলটকে দেখানো হয়। ব্রডি তার মেয়ের সঙ্গে ভিডিও কলে কথা বলতে বলতে প্লেনের দিকে যাচ্ছিল। ফ্লাইট টেক অফ করার আগে তাকে জানানো হয় ফ্লাইটে করে একজন খুনিকেও তার সঙ্গে নিয়ে যেতে হবে। আসলে এই ফ্লাইটটি সিঙ্গাপুর থেকে টোকিওতে যাচ্ছিল। এরপর সব প্যাসেঞ্জাররাও প্রত্যেকেই নিজেদের সিটে বসে পড়ে। তারপর তারা ফ্লাইটটিকেও টেক অফ করে। তখন ব্রডি তার কো পাইলটকে তার মেয়ের ছবি দেখায় আর বলে যে আমার মেয়ে ছাড়া এই পৃথিবীতে আমার আর কেউই নেই, আর খুব শীঘ্রই আমি আমার মেয়ের সঙ্গে দেখা করব। এরপর সারাদিন জার্নি করার পরে যখন রাত হয় তখন হঠাৎ করে ওয়েদার খারাপ হতে শুরু করে। ব্রডি রেডিওর মাধ্যমে কন্ট্রোল রুমের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু রেডিও কাজ না করার কারণে কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ করতে ব্যর্থ হয়। আর তখনই বিদ্যুৎ চমকায় আর সেই বিদ্যুৎ প্লেনের সঙ্গে ধাক্কা খায়, যার কারণে সম্পূর্ণ প্লেনটি কেঁপে ওঠে। ব্রডি তখন সব প্যাসেঞ্জারদের দেখার জন্য নিচে ক্যাবিনে যায় এবং সে গিয়ে দেখতে পারে যে সবাই ঠিক আছে। আর ঠিক তখনই আবার বিদ্যুৎ চমকায় এবং প্লেনের সঙ্গে ধাক্কা খায় এবং ব্রডি নিচে পড়ে গিয়ে মাথায় কিছুটা আঘাত পায়। ব্রডি সেখান থেকে উঠে কোনো রকমে তার সিটে চলে আসে আর তার কো পাইলটকে বলে, আমাদের যত তাড়াতাড়ি সম্ভব ল্যান্ডিং করতে হবে, যদি আরও বিদ্যুৎ আমাদের প্লেনের সঙ্গে ধাক্কা খায় তাহলে আমাদের প্লেন ক্র্যাশ হয়ে যাবে। আর তখন তারা নিচের দিকে নামতে শুরু করে। সেখানে প্লেনের ভিতর দেখানো হয় যে একজন প্যাসেঞ্জার তার সিট বেল্ট খুলে ফেলে। তাকে দেখতে পেয়ে সেখানকার একজন অফিসার, যে কিনা সেই খুনিকে তার সঙ্গে নিয়ে যাচ্ছিল, সেও তার সিট বেল্ট খুলে দেয়। আর যেহেতু প্লেন খুব স্পিডে নিচের দিকে নামছিল, তাই সেই অফিসার উপরে ছাদের সঙ্গে ধাক্কা খায় এবং সে সেখানে মারা যায়। ব্রডি দেখে যে তাদের প্লেনটি একটি আইল্যান্ডের উপর দিয়ে যাচ্ছে, তাই সে সেখানে ইমার্জেন্সি ল্যান্ডিং করার সিদ্ধান্ত নেয়। অবশেষে ব্রডি সুরক্ষিতভাবে প্লেনটিকে নিচে ল্যান্ডিং করতে সক্ষম হয়। ল্যান্ডিং করার পর তার কাছে একজন এয়ার হোস্টেস আসে এবং সে জানায় যে সেই অফিসার মারা গিয়েছে। অন্যদিকে যে কোম্পানির প্লেন, সেই কোম্পানির মালিক জানতে পারে যে প্লেনটি কোথাও হারিয়ে গিয়েছে। যেখানে প্লেনটি ল্যান্ডিং হওয়ার কথা ছিল সেখানে সেটি ল্যান্ডিং হয়নি, আর তারা কোনোভাবে সেই প্লেনের সঙ্গে যোগাযোগ করতে পারছিল না। তাই সেই কোম্পানির মালিক সেখানে একজন রেস্কিউ অফিসারকে ডাকে, আর তার কাজ হলো সেই হারিয়ে যাওয়া প্লেনটিকে খুঁজে বের করা। অন্যদিকে ব্রডিকে দেখানো হয় সে সব প্যাসেঞ্জারদের কাছে যায় এবং তাদেরকে বলে যে প্লেনে এখনও ইলেকট্রিসিটি রয়েছে, আমরা আবার প্লেনটিকে স্টার্ট করার চেষ্টা করব, আপনাদের কারোরই ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনাদের সবাইকে সব ধরনের ফ্যাসিলিটি দেওয়া হবে। যখন তারা প্লেনটি চেক করে তখন দেখতে পারে প্লেনে যে পরিমাণ ইলেকট্রিসিটি রয়েছে তাতে করে প্লেন স্টার্ট করা যাবে না, তার জন্য তাদেরকে সেখানে রেস্কিউ টিমের আসার অপেক্ষা করতে হবে। তখন ব্রডিকে তার কো পাইলট জানায় যে আমরা যে আইল্যান্ডে আছি এটি একটি প্রাইভেট আইল্যান্ড, আর এই আইল্যান্ডে যে সমস্ত লোকজন রয়েছে তারা কোনো দেশের কোনো সরকার বা গভর্নমেন্টকে মানে না, আর যদি তারা একবার আমাদেরকে ধরতে পারে তাহলে আমাদের সরকারও আমাদেরকে বাঁচাতে পারবে না। তখন ব্রডি বলে যে কোনো উপায়ে হোক আমাদেরকে রেডিও সিস্টেম ঠিক করতে হবে, যাতে করে আমরা রেস্কিউ টিমকে এখানে আসার জন্য বলতে পারি। সম্পূর্ণভাবে চেক করার পর তারা বুঝতে পারে যে তাদের রেডিও সিস্টেমটি পুরোপুরিভাবে অচল হয়ে গিয়েছে, কোনোভাবেই তা ঠিক করা সম্ভব নয়।
ব্রডি তখন সেখানকার সমস্ত প্যাসেঞ্জারদেরকে বলে, আমাদেরকে আইল্যান্ডের অন্যদিকে যেতে হবে এবং সেখানে গিয়ে কোনো রেডিও খুঁজে বের করে তার মাধ্যমে রেস্কিউ টিমকে এখানে আসার জন্য বলতে হবে। ব্রডি তখন সবাইকে বলে যে তার সঙ্গে সে মাইকেল অর্থাৎ সেই খুনিকে নিয়ে যাবে। আর তখন মাইকেলের হাতকড়ি খুলে দেওয়া হয় আর ব্রডি মাইকেলকে তার সঙ্গে নিয়ে রওনা হয়। রাস্তায় মাইকেল ব্রডিকে জিজ্ঞাসা করে, তুমি আমাকেই কেন তোমার সঙ্গে নিয়ে আসলে? ব্রডি জানায়, তোমার দ্বারা প্যাসেঞ্জারদের কোনো ক্ষতি হোক তা আমি চাই না। এই জায়গাটি খুবই ভয়ঙ্কর একটি জায়গা, তাই আমি চাই তুমি আমার সঙ্গে সেই সমস্ত লোকদের মোকাবিলা করো যারা আমাদের ক্ষতি করতে পারে, আর সেজন্যই আমি তোমাকে আমার সঙ্গে এনেছি। অন্যদিকে আমাদেরকে এই আইল্যান্ডের একটি গ্রুপকে দেখানো হয়। সেই গ্রুপের লিডারের কাছে একজন লোক আসে। সেই লোকটি লিডারকে জানায়, আমাদের এই আইল্যান্ডে এইমাত্র একটি প্লেন ইমার্জেন্সি ল্যান্ডিং করেছে। তা শোনার পর লিডার সেই লোকটিকে কিছু টাকা দেয়। আসলে তারা প্লেনের সমস্ত প্যাসেঞ্জারদের লুট করতে চায়। অন্যদিকে ব্রডি ও মাইকেল একে অপরের সঙ্গে কথা বলতে বলতে সামনের দিকে এগোচ্ছিল। আর তখনই হঠাৎ করে মাইকেলের কোনো আওয়াজ শুনতে না পেরে ব্রডি পিছনের দিকে তাকায় এবং সে দেখতে পারে মাইকেল সেখানে নেই, অর্থাৎ মাইকেল পালিয়ে গিয়েছে। কিন্তু ব্রডি মাইকেলের পালিয়ে যাওয়ার ব্যাপারটিকে গুরুত্ব না দিয়ে সামনের দিকে এগোতে থাকে, কারণ তাকে খুব দ্রুত রেডিও খুঁজে বের করে রেস্কিউ টিমকে এখানে নিয়ে আসতে হবে। ব্রডি একটি ভাঙা ফ্যাক্টরিতে যায় এবং সেখানে একটি কলিং মেশিন দেখতে পায়। মেশিনটি খারাপ ছিল, কিন্তু ব্রডি সেটিকে ঠিক করে ফেলে এবং হেল্পলাইনে কল করে সে সব ঘটনা খুলে বলে। কিন্তু হেল্পলাইনের অপর দিকে যে কথা বলছিল সে ব্রডের কোনো কথাই বুঝতে পারছিল না। তখন ব্রডি তার মেয়েকে ফোন করে এবং তাকে এই আইল্যান্ডের সমস্ত ইনফরমেশান দেয় আর তাকে বলে যে এই ব্যাপারটা যেন প্লেন কোম্পানির মালিককে অবশ্যই জানায়। কথা বলার সময় পিছন থেকে একজন লোক এসে ব্রডিকে মারতে শুরু করে। ব্রডি সেই লোকটির সঙ্গে মারপিট করে এবং লোকটিকে মারতে মারতে অবশেষে অজ্ঞান করে ফেলে। তখন ব্রডি কিছু পায়ের শব্দ শুনতে পায় এবং সে এক জায়গায় লুকিয়ে পড়ে এবং সে দেখতে পায় সেটি অন্য কেউ নয়, সেটি মাইকেল, যার কাছে এখন বন্দুকও রয়েছে। মাইকেলের সঙ্গে কথা বলে জানতে পারে যে সেখানকার কিছু লোককে মেরে মাইকেল তাদের কাছ থেকে বন্দুক কেড়ে নিয়েছে। তখন মাইকেল ব্রডিকে একটা বন্দুক দেয় আর বলে, বন্দুক ছাড়া এখানে আমরা সেফলি থাকতে পারবো না। তারা দুজনে সেখান থেকে নিচে নেমে আসে এবং সেখানে তারা একটি ভিডিও ক্যামেরা দেখতে পায়। আর ক্যামেরার রেকর্ড চেক করার পর তারা জানতে পারে যে এই আইল্যান্ডের লোকেরা বাইরের থেকে আসা লোকেদের আটকে তাদের উপর টর্চার করে এবং তাদের ভিডিও তৈরি করে এবং সেই সমস্ত ভিডিও ফুটেজ তার পরিবারের কাছে পাঠায় এবং তাদের থেকে নানা রকম ডিমান্ড করে। তখন মাইকেল ও ব্রডি বুঝতে পারে যে তাদের প্লেনের সব প্যাসেঞ্জারও বিপদের মধ্যে রয়েছে। তাই তারা বাইরে এসে একটি গাড়িতে করে তাদের প্লেনের উদ্দেশ্যে রওনা হয়। অন্যদিকে প্যাসেঞ্জারদের দেখানো হয়, তারা সেখানে ব্রডের আসার অপেক্ষা করছিল, কিন্তু ঠিক তখনই আইল্যান্ডের সেই গ্রুপটি সেখানে চলে আসে। গ্রুপের লিডার কো পাইলটের কাছে যায়, তাকে প্যাসেঞ্জারের লিস্ট দিতে বলে। একজন এয়ার হোস্টেস তাদেরকে সেই লিস্ট দেয়। লিস্ট দেখে সে জানতে পারে প্লেনের মেন পাইলট ব্রডি সেখানে উপস্থিত নেই।
তখন কো পাইলটকে ব্রডির ব্যাপারে জিজ্ঞেস করে। কো পাইলট বলে ব্রডি কোনো কাজে জঙ্গলের ভেতরে গিয়েছে, সে এখনও ফিরে আসেনি। অন্যদিকে ব্রডি ও মাইকেলও সেখানে চলে আসে এবং তারা একটি জঙ্গলের আড়ালে লুকিয়ে তাদেরকে দেখতে থাকে। তখন সেখানকার একজন মহিলা খুব ভয় পেয়ে যায় এবং সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু তাকে মেরে ফেলা হয়। ব্রডি তাদেরকে সাহায্য করার জন্য যেতে চায়, কিন্তু মাইকেল তাকে যেতে দেয় না। তখন গ্রুপের লিডার দুজন মেম্বারকে বলে যে প্লেনের যত দামি জিনিসপত্র রয়েছে তা সব কিছু নিয়ে আসার জন্য, আর সে নিজে প্লেনের সমস্ত প্যাসেঞ্জারদের একটি গাড়িতে করে তার ডেরায় নিয়ে যায়। আর যখন গ্রুপের দুজন মেম্বার তাদের চলে যাওয়ার পর প্লেন থেকে জিনিসপত্র নামাতে থাকে, তখন ব্রডি ও মাইকেল সেখানে চলে আসে এবং একজনকে মেরে ফেলে আর অন্যজনকে প্যাসেঞ্জারদের কথা জিজ্ঞেস করে যে তাদেরকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে। সে জানায় যে এখানে একটি পুরনো ফ্যাক্টরি আছে, তারা তাদেরকে সেই ফ্যাক্টরিতে নিয়ে গিয়েছে। অন্যদিকে ব্রডির মেয়েকে দেখানো হয়। সে প্লেন কোম্পানির মালিকের সাথে যোগাযোগ করে এবং তাদেরকে আইল্যান্ডের লোকেশন জানায়, যেখানে প্লেনটিকে ইমার্জেন্সি ল্যান্ডিং করা হয়েছে। তারা তখন সেই লোকেশন স্ক্যান করে প্লেনটিকে দেখতে পায় আর তারা সিদ্ধান্ত নেয় যে সেই রেস্কিউ অফিসার তার টিমের সঙ্গে সেখানে যাবে। সেই অফিসারের টিম খুব তাড়াতাড়ি সেই আইল্যান্ডে অর্থাৎ সেই প্লেনটির কাছে পৌঁছে যায়, কিন্তু সেখানে তারা কাউকেই দেখতে পায় না। আর যখন তারা প্লেনের ভিতরে যায়, সেখানে তারা ব্রডির লেখা একটা মেসেজ দেখতে পায়। মেসেজে সেই ফ্যাক্টরির কথা লেখা থাকে, যেখানে এই আইল্যান্ডের লোকেরা প্লেনের সমস্ত প্যাসেঞ্জারদের নিয়ে গিয়েছে। অন্যদিকে ব্রডি ও মাইকেলকে দেখানো হয়, যারা একটি জিপে করে সেই ফ্যাক্টরিতে পৌঁছে যায়। ফ্যাক্টরিতে সেই গ্রুপের লিডার সব প্যাসেঞ্জারদের ভিডিও বানায়, যাতে করে সেই ভিডিও তার ফ্যামিলি মেম্বারদের পাঠাতে পারে এবং তাদের থেকে ইচ্ছে মতো টাকা ডিম্যান্ড করতে পারে। এরপর তারা সব প্যাসেঞ্জারদের একটি ঘরের মধ্যে বন্দি করে ফেলে। ব্রডি ও মাইকেল সেখানে পৌঁছে সেখানকার কিছু লোকেদের মারে এবং সেই ঘর অবধি পৌঁছে যায় যেখানে সব প্যাসেঞ্জারদের বন্দি করে রাখা হয়েছিল। তারা সব প্যাসেঞ্জারদের হাতের বাঁধন খুলে দেয় এবং তাদেরকে বলে যে খুব তাড়াতাড়ি তাদেরকে প্লেনের কাছে পৌঁছাতে হবে, কারণ রেস্কিউ টিম খুব তাড়াতাড়ি সেখানে এসে পড়বে। সব প্যাসেঞ্জারদের একটি বাসের মধ্যে উঠতে বলে। মাইকেল তখন তাদেরকে বলে যে সেই গ্রুপের অনেক মেম্বার রয়েছে, তাদের সামনে দিয়ে আমরা এখান থেকে পালাতে পারবো না। ব্রডি তখন বলে, আমি সবাইকে আমার দিকে ব্যস্ত রাখছি, ততক্ষণে তুমি প্যাসেঞ্জারদের নিয়ে এখান থেকে পালিয়ে যাও। তখন ব্রডি সেই গ্রুপের লিডারের কাছে যায় এবং তাকে বলে যে খুব তাড়াতাড়ি রেস্কিউ টিম এখানে এসে পড়বে, কিন্তু তারা ব্রডিকে মারতে শুরু করে। আর যখন তারা তাকে গুলি করে মারতে যাচ্ছিল, ঠিক তখনই রেস্কিউ টিম সেখানে চলে আসে আর ব্রডিকে তাদের হাত থেকে বাঁচায়। তারা গ্যাং মেম্বারদের উপর গুলি চালাতে শুরু করে আর তাতে সেখানকার কিছু লোক মারা যায়। তারপর তারা ব্রডিকে বাসে বসিয়ে সেখান থেকে পালিয়ে আসে। এই গুলাগুলিতে গ্যাংয়ের লিডারের ভাই মারা যায়। ভাই মারা যাওয়াতে সে খুব রেগে যায় আর বলে যে আমরা তাদের মধ্যে কাউকেই ছাড়বো না। অন্যদিকে ব্রডিকে রেস্কিউ টিমের সঙ্গে দেখানো হয়। তারা ব্রডিকে জানায় যে আমাদের টিম এই গ্রুপের তুলনায় অনেকটাই ছোট, কিন্তু আমাদের আরও কিছু টিম মেম্বার কিছুক্ষণের মধ্যেই চলে আসবে আর তারা তোমাদের সবাইকে এখান থেকে বের করে নিয়ে যাবে।
তা শুনতে পেয়ে ব্রডির টেনশন আরও বেড়ে যায়, কারণ সে জানে সেই গ্রুপের লোকেরা তাদের মারার জন্য খুব শীঘ্রই প্লেনের কাছে পৌঁছে যাবে। তখন ব্রডি প্লেনের কাছে গিয়ে সব প্যাসেঞ্জারদের প্লেনে বসতে বলে। সে জানে রেস্কিউ টিমের আরেকটি গ্রুপ এখানে পৌঁছানোর আগেই গ্যাংয়ের লোকেরা তাদের সবাইকে মেরে ফেলবে। রেস্কিউ টিমের যারা এখানে এসেছিল তারা তাদের সঙ্গে এমন কিছু ইকুইপমেন্ট নিয়ে এসেছিল যেগুলোর সাহায্যে প্লেন ঠিক করা যাবে। আর তখন ব্রডি তাদের সঙ্গে মিলে প্লেন রিপেয়ার করতে শুরু করে, কিন্তু ততক্ষণে গ্যাংয়ের লোকেরা সেখানে চলে আসে এবং তাদের দিকে গুলি চালাতে শুরু করে। পাল্টা জবাবে ব্রডির টিমের লোকেরা গুলি চালাতে শুরু করে, দুদিক থেকে গুলাগুলি শুরু হয়। তখন ব্রডি বলে যে আমি 5 মিনিটের মধ্যে প্লেন স্টার্ট করে ফেলবো। তখন ব্রডি সেখান থেকে দৌড়ে প্লেনের ভিতরে পৌঁছে যায় এবং সে তার কো পাইলটকে সঙ্গে নিয়ে প্লেন স্টার্ট করে। অন্যদিকে মাইকেলের বন্দুকের গুলি শেষ হয়ে যায়। তখন সে গুলি খোঁজার জন্য রেস্কিউ টিমের আনা একটি ব্যাগ খোলে, কিন্তু সেই ব্যাগে সে অনেকগুলো টাকা দেখতে পায়। আর তখন সে অন্য আরেকটি ব্যাগ খোলে এবং সেখানে সে গুলি পেয়ে যায়। আর সে আবার গ্যাং মেম্বারদের উপর গুলি চালাতে শুরু করে। প্লেন চালু হয়ে যায়, এক এক করে সবাই প্লেনে চড়তে থাকে, কিন্তু মাইকেল প্লেনে চড়ে না। সে টাকার ব্যাগটি নিয়ে জঙ্গলের দিকে পালিয়ে যায়। তখন প্লেন কোম্পানির মালিক ব্রডিকে প্লেন টেক অফ করতে বলে আর বলে যে আমি তোমাকে বলবো কোথায় ল্যান্ড করতে হবে। আর তখনই গ্যাংয়ের লিডার রকেট লঞ্চার দিয়ে প্লেনটিকে ধ্বংস করার প্রস্তুতি নিতে শুরু করে, কিন্তু মাইকেল সেটা দেখে ফেলে আর গ্যাং লিডারের রকেট লঞ্চার দিয়ে প্লেনটিকে উড়ানোর আগে মাইকেল থেকে গুলি করে মেরে ফেলে ও টাকা ভর্তি ব্যাগটি নিয়ে জঙ্গলের দিকে পালিয়ে যায়। ব্রডি তার কো পাইলটের সঙ্গে প্লেন নিয়ে সেই আইল্যান্ড থেকে বেরিয়ে যায়, কিন্তু আবার তাদের প্লেনে কিছু গন্ডগোল শুরু হয়। কিন্তু ব্রডি কোনো রকমে প্লেনটিকে রানওয়েতে ল্যান্ড করায় এবং আবারও সে প্লেনে থাকা সমস্ত প্যাসেঞ্জারদের জীবন বাঁচাতে সক্ষম হয়। এখন এখানে রেস্কিউ টিমও চলে আসে। ব্রডি এবং মাইকেলের বাহাদুরির কারণে সেখানকার সবাই বেঁচে যায়। এরপর ব্রডি তার মেয়েকে কল করে এবং তার মেয়ে তার সঙ্গে কথা বলে খুবই খুশি হয়। আর এর সাথে এই সিনেমার গল্পটি এখানে শেষ হয়। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।